তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে তোমাদেরকে বন্ধুরা আমি স্যাম্পল প্যাক দেবো। তো ডিজে সুশোভন স্টাইলের স্যাম্পল প্যাক দেবো, ঠিক আছে? তো ওরই স্যাম্পল প্যাক তো আমি নিয়ে এসেছি। তো এই ভিডিওতে আজকে এটাই দেবো। তো ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তো তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, কালকের ভিডিওতে আমি বলেই দিয়েছি যে কোনো আজকে FLM project তোমাদের দেবো না, ঠিক আছে? তো বলেছিলাম যে নিয়ে আসতে পারি, না নিয়ে আসতেও পারি, তো বলেই দিয়েছিলাম। তো বন্ধুরা, আর কমেন্ট করে দিও এই ভিডিওতে যে তোমাদের কী FLM project লাগবে, তাহলে আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে, নেক্সট ভিডিওতে। আর যে দাদারা অলরেডি কমেন্ট করেছো যে এই সঙ্গে নিয়ে আসো, তো ওইটার আমি নিয়ে আসছি, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসার চেষ্টা করছি ওই FLM প্রজেক্টটা। তার সত্ত্বেও এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দেবে, ঠিক আছে, যাতে নিয়ে আসতে পারি আরও FLM project তোমাদের জন্য রিমিক্স করে। তো বন্ধুরা, যে দেখো এই স্যাম্পল প্যাকগুলো dj Susovan যেটা রিমিক্সের যে স্যাম্পল প্যাকগুলো আছে, তো সব কিছু আমি তোমাদের এক এক করে শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বেশি স্যাম্পল প্যাক নেই, আর ভিডিওটা খুব লং নেই, ঠিক আছে? তো আজকে ভিডিও ছাড়তে একটু লেট হয়েছে, তো তার সত্ত্বেও আমি ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। ভেবেছিলাম দেবো না আজকে ভিডিও ইউটিউবে, কিন্তু তার সত্ত্বেও মনে হলো যে দিয়ে দিই। তো দেখো এই স্যাম্পল প্যাকগুলো সব শুনে দেখো তোমরা, এক এক করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তো ভালো লাগবে অবশ্যই। তো যারা রিমিক্স করো আর কি, ঠিক আছে, ওয়ান স্টেপ হামিং বা আলাদা কিছু, তো তাদের কাজে লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ কিকটা, এটা আমাদের ডট কিক, ঠিক আছে? আর বাকি এগুলো ইফেক্ট আর ভোকাল আছে কটা, তো ভোকাল শুরুতে একটা শুনতে পারলে, আর এইসব স্যাম্পল প্যাক আছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ একটা ভাইব্রেশন কিকের মতো এটা, ঠিক আছে? তো ভাইব্রেশন কিকের মতো বলতে পারো। তো তোমরা রিমিক্স করলে ঠিকই বুঝতে পারবে, আর হেডফোন যারা লাগিয়ে আছে তারা ভালো বুঝতে পারবে, তারা কিন্তু পারবে না যারা লাগাওনি, ঠিক আছে? তো সব sample pack original sample pack, তো তোমরা বুঝতেই পারছো। তো এই স্যাম্পল প্যাকগুলো বন্ধুরা কিন্তু ফ্রিতে পাওয়া যায় না, ঠিক আছে? তো আমি কি করি, আমি লিক করে দিয়ে দিই সবাইকে। তো আমি একটু এগুলো কেনাকাটা করতে হয়, তো এগুলো ব্যাপার ছেড়ে দাও, ঠিক আছে? তো যা হয় হয়েছে, তো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা শুধু তোমরা দেখবে। তো আমি চাই যে সবার কাছে থাকুক স্যাম্পল প্যাক, তার জন্য আমি এই ভিডিওগুলো নিয়ে আসি। তো তোমরা চাও রিমিক্স করো, আমি এটাই চাই যে সবাইকে রিমিক্স শেখাবো, ঠিক আছে? তো যে দাদারা আগে জানো না, তো অনেক নোসকান খাও তোমরা, আমি জানি, ঠিক আছে? তো টাকা পয়সা দিয়ে আর কি তোমরা রিমিক্স করতে যাও, তো আমি ভেবেছি সবাইকেই মানে রিমিক্স শিখিয়ে দেবো, তো সবাই ফ্রিতে রিমিক্স করতে পারবে নিজে থেকেই বাড়িতে। তো এই দেখো ইফেক্ট একটা, ঠিক আছে? তো এগুলো একটা ভোকাল, আর এই লাস্ট আমাদের ইফেক্ট। তো বন্ধুরা সব কিছু দিয়ে দিলাম, ঠিক আছে? তো বলে দিয়েছি ভিডিও শুরুতে যে আজকে ভিডিও খুব বড় নেই, তো ছোট্ট একটা ভিডিও, তো অবশ্যই তোমাদের ভালো লাগলো। তো বন্ধুরা এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দেবে তোমাদের নেক্সট FLM প্রজেক্টটি লাগবে, ঠিক আছে? তাহলে আমি কালকে ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা দেখো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, ঠিক আছে? মোটিভেশন পাই যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আর যে দাদারা লাইক করছে না অবশ্যই করে দিও কিন্তু, ঠিক আছে?
আর FLM project কী লাগবে কমেন্টে ভুলবে না যেন, অবশ্যই জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আর কদিন আগে যে একটা স্যাম্পল প্যাকের ভিডিও দিয়েছিলাম তো ওভারবেসে, ঠিক আছে, যেটা বলেছিলাম লং ওভারবেস যেটা একটা আছে বাংলা বক্সের, তো সেই ওভারবেসটা তোমাদের যদি লাগে তো বলতে পারো, আমি নিয়ে আসবো। তো বন্ধুরা বলা কিছু নাই, দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।